আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তুমি তো একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট, তাই না? এখন তোমার মনে হচ্ছে এক মাস দেড় মাস ধরে প্রিপারেশন নিচ্ছ, তো তোমার এখন মনে হচ্ছে যে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, তোমার দ্বারা অ্যাডমিশন টেস্ট না, তো তোমার জন্যই কিন্তু ভিডিওটা করা। অর্থাৎ আমি আজকে তোমাদের এরকম কয়েকটা বিষয়কে উল্লেখ করব যেটা আমার জীবন থেকে বলবো এবং আমার অনেকজন বন্ধু ছিল তাদের থেকেও কথা বলবো। অর্থাৎ যারাই মনে করতেছে বিশ্ববিদ্যালয় তোমার জন্য না, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, হ্যাঁ, তো মেইন টপিকটা হচ্ছে যারা মনে করতেছে চান্স পাবে না। আচ্ছা, আমি যদি আমার কথাই শুরু করি তাহলে দেখতে পারবে যে আমার যদি একেবারে শুরু থেকে শুরু করি তাহলে আমি দেখতে পারবো যে আমি যদি কথা বলি, আমি এটা এখনো বলি নাই, আমি কিন্তু 1 থেকে 5 পর্যন্ত মোটামুটি লেভেলের স্টুডেন্ট, মোটামুটি অর্থাৎ মনে করো একেবারে মধ্যম স্টুডেন্ট। কিন্তু এরপর আমার ব্রেক হয়েছিল, অর্থাৎ আমি তখন 6-এ ওঠার পর আর পড়াশোনা থেকে ছিটকে যাই। অর্থাৎ আমি যদি কথা বলি 6 থেকে 10 পর্যন্ত আমি আমার স্কুলের মধ্যে লাস্টের দিকে, অর্থাৎ মোটামুটি 120 130 রুল থাকতো আমাদের স্কুলের, মোটামুটি ছিল স্টুডেন্ট 145-46 জনের মতো, হ্যাঁ। তো সেই দিকে যদি দেখো আমি 6 থেকে 10 পর্যন্ত আমি কিন্তু মানে কোনো না কোনো সাবজেক্টে আমি ফেল করেছি, আমি আমার স্কুলে ফেল করেছি। শুধু কি তাই, যদি আমি ইন্টারে দেখি এবং এইখানে লাস্টে গিয়ে আমি সর্বোচ্চ গিয়ে 4.44 পেলাম, তাহলে কি দেখে দেখে আরেকজনের খাতা দেখে দেখে। কিন্তু ইন্টারে গিয়ে যেটা হলো, ইন্টারে শুরু থেকে মোটামুটি ভালো মতন করে নাই, তো ইন্টারে মোটামুটি লেভেলের করে এবং সংক্ষিপ্ত সিলেবাসের জন্য মোটামুটি একটা লেভেল করে। তো তখনই কিন্তু অ্যাডমিশন জার্নিটা শুরু হলো এবং অ্যাডমিশন জার্নির মধ্যে আমার মানে তোমাদের মতন বই লেগেছিল যে আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এরকম যখন ভাবলাম তখন এই যে পড়া ছেড়ে দাও, তোমরা যেরকম পড়া ছেড়ে দিয়েছিলা, আমি কিন্তু ফার্স্ট টাইমার যখন ছিলাম তখন কিন্তু আমি পড়া ছেড়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু ফার্স্ট টাইমার যারা রয়েছে তারা শিক্ষা গ্রহণ করবে, আর যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা তো জানোই। তো সেই দিকে যদি বিবেচনা করি তখন আমি ফার্স্ট টাইম তেমন পড়ে নাই, কারণ ওই যে আমার বয়সে পড়লো আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার দ্বারা কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, এরকম কিন্তু ভেবেছি। তো যেটা ভেবেছি এবং যে একটা কথা মনে রাখবো, তুমি যেটা তোমার মাথার মধ্যে ভাববে সেটাই হবে, অর্থাৎ তোমার থিঙ্ক, তোমার চিন্তা ভাবনা তোমাকে বলে দিবে তুমি কি করবে। এখন যদি ভাবো তোমার জন্য বিশ্ববিদ্যালয় না, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, তুমি লিখে রাখতে পারো তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আর যদি এরকম ভাবে ভাবো যে না আমার জন্য একটা সিট রয়েছে, আমি বিশ্ববিদ্যালয়ে একটি সিট কনফার্ম করব, তাহলে তোমার জন্য একটা সিট অবশ্যই অবশ্যই তুমি পাবে। আচ্ছা, ফার্স্ট টাইম যখন পরীক্ষা দিলাম তখন তো আর বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না, এবং অনেকজন অনেক কথা বলে, যারা ফার্স্ট টাইম রয়েছে তারা তো এখনো বুঝতেছে না যে তোমাদের সমাজ তোমাদের কিভাবে মানে এক সেকেন্ডের মধ্যে কিভাবে পরিবর্তন হয়ে যাবে তোমরা দেখতে পারবে। আর যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের বলার কিছু নাই, তোমরা জানো তোমরা বাস্তব জ্ঞানের অধিকারী হয়ে গেছো। যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না তারাই জানে বিশ্ববিদ্যালয়ের কষ্টটা কি, তারাই জানে সমাজ কিভাবে দূরে সরে যায়, এবং তোমার বন্ধুরাও তোমাকে পাত্তা দিবে না। এটা বাস্তবতা, এটা বাস্তবতা তোমাকে মেনে নিতে হবে। যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, তোমার যে বন্ধুরা চান্স পেয়েছে মোটামুটি সেই বন্ধুরা তোমাদের কথা বলবে কিন্তু দেখতে পারবে একটা বারবার একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। তো যেটা হলে সেকেন্ড টাইম আমি মোটামুটি ভেবে নিলাম যে আমাকে এইবারে একটি সিট কনফার্ম করতে হবে, একটি সিট আমার লাগবে। তো যখন তুমি এই চিন্তা ভাবনাটা করবে যে না আমার মাথায় গেঁথে দিতে হবে এই বছর আমার একটা সিট লাগবে, অর্থাৎ যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদেরকেও বলতেছি, সেকেন্ড টাইমার বলতেছি, তোমাদেরকেও বলতেছি, তো তোমাকে একটা সিট লাগবে। তো এরকম যখন ভাববে দেখবে তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে এবং তোমার কনসিস্টেন্সি এসে পড়তেছে পড়ালেখার মধ্যে। তো তখন কিন্তু তুমি চান্স পাওয়ার সফলতা হওয়ার সম্পূর্ণ মানে একটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে এবং তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এটা হলো আমার মানে জার্নি। এখন আমি আমার এক বন্ধুর কথা বলি, তার নাম আমি বলবো না। সে গুচ্ছের মধ্যে টপ করেছিল এবং কি জন্য টপ করেছিল আমি কথা বলি, এবং যদি কথা বলি যে সে আমাদের কলেজের মধ্যে একেবারে যাকে আমরা গুনি না, যাকে আমরা পাত্তা দেই না, সেরকম একটা স্টুডেন্ট ছিল। তো সেই বন্ধুটা আর কি আমরা একেবারেই গুনি নাই, কিন্তু যেটা হলো সে অ্যাডমিশন টাইমে সে এরকম ভাবে আমাদের সাথে কথা বললো যে আমাকে কেউ গুনুক আর না গুনুক আমি বলবো না। সে এখন কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে পড়ে ল ডিপার্টমেন্টে এবং প্রথমবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেকেন্ড টাইম সারা বাংলাদেশে টপ করেছিল। কারণ তার বাসা তো ত্রিশাল, এই জন্য সে ওইখানে মানে পড়াশোনা করতেছে। যেমন আমার বাসা ত্রিশাল, তাহলে আমি রাজশাহীতে পড়াশোনা করতেছি, কিন্তু যার যার চিন্তা ভাবনা। তো সে যেটা করলো অ্যাডমিশন টাইমে যাকে আমরা কখনো গুনি না, সে চান্স কি যে পাস করবে নাকি এটা আমরা সন্দেহ ছিলাম, বা আমরা এটা ভাবি না যে পাস করবে নাকি। তো যেটা দেখলাম যে সে মোটামুটি দেখলাম যে সে শুধুমাত্র গুচ্ছের পরীক্ষাটা দিয়েছিল, কারণ হচ্ছে তার জিপিএটা কম ছিল। জিএসটির মধ্যে পরীক্ষা দিল ফার্স্ট টাইমে, তো জিএসটির মধ্যে ভর্তি পরীক্ষা দিল, দেখলাম আমরা মোটামুটি তার ভালো নাম্বার 54 মনে এসেছিল এবং দেখলাম তার কুমিল্লা বিশ্ববিদ্যালয় বাংলা। দ্বিতীয়বার যখন পরীক্ষা দিল সেকেন্ড টাইম, তখন দেখলাম টপ করলো, টপ মনে হয় 500-র মধ্যে ছিল। তো তখন কিন্তু সে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পেলো এবং সে এখন লতে পড়তেছে। তো মেন বিষয়টা কি, সে তখন অ্যাডমিশন টাইমে ধরে নিয়েছিল যে সে চান্স পাবে, আর আমি প্রথমবার ধরে নিয়েছি যে আমার দ্বারা সম্ভব না, এত স্টুডেন্ট রয়েছে, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না। তো তুমি কি ভাবতেছো সেটার উপর নির্ভর করবে যে তুমি চান্স পাবে নাকি। তো তুমি কি সেই ব্যাক বেঞ্চার যে আমার বন্ধুর মতো ভাববে যে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর যদি তুমি মনে করো যে চান্স পাবে না, তাহলে তুমি চান্স পাবে না। তো আশা করি তোমাকে বোঝাতে পারছি। তোমার জন্য শুভকামনা। সালামু আলাইকুম।